পর কি এক বছর পর, 1 থেকে 1.5 বছর পর আমি তোমাদের মাঝে চলে এসেছি। আগে দেখতে পেতে এই চ্যানেলে গ্রাফটিংয়ের ভিডিও ডেলি আপলোড করতাম এবং আপনারা দেখেছেন, অনেকেই আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছেন, আমার গ্রাফটিংয়ের ভিডিও দেখে অনেকে শিখতে পেরেছেন। তো তার জন্য যারা যারা আমার ভিডিও দেখতেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার মতো একটা ছোট ইউটিউবারের পাশে থাকার জন্য। এবং আপনারা যদি আমার ভিডিও দেখে গ্রাফটিং শিখতে পারেন তো তাহলে তো আমি অনেক খুশি। তো আজ আমি আপনাদের জন্য লাইভ এনেছি, কারণ আমার ছাদে কিছু গাছ আছে এবং গ্রাফটিং আছে, সেই সমস্ত দেখাবো, সব বানিয়েছি। আর আমি চেষ্টা করব এবার থেকে ডেলি তোমাদের গ্রাফটিংয়ের ভিডিও দেওয়ার, নতুন নতুন পদ্ধতি শেখানোর, যার মাধ্যমে আপনারা ভালো ভালো গ্রাফটিংয়ের সিস্টেম পদ্ধতি। আর চলো বাদ বাকি কথা, ঠিক আছে। সো জানি না কি কেমন হবে, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, লাইক করবেন। নতুন মেম্বার হলে, নিউ মেম্বার হলে আমার ভিডিওকে লাইক করে, কমেন্ট করে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। এই চ্যানেলটাকে আবার গ্রোথ করাতে গেলে আপনাদের পাশে থাকা অনেক প্রয়োজন। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার না করলেও শেয়ারের দরকার নেই, কিন্তু একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা করে সাবস্ক্রাইব নিউ মেম্বার হলে নিশ্চয়ই করবেন। তো চলুন আজকের লাইভটা শুরু করা যাক। সো এটা দেখতে পাচ্ছ একটা চায়না কমলার জাত, ঠিক আছে। চায়না কমলার জাত কিন্তু খারাপ হয় না, মিষ্টি হয়, ঠিক আছে। এটা যেমন দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কিন্তু একেবারে খারাপ সাইজ না। এখানে একটা আছে, আর এখানে একটা ছিল, মনে হয় কেউ পেরে নিয়েছে। তো যাই হোক, একটাই আছে, অনেক ছিল। এখানে দেখতে পাচ্ছ সব লেবুর বোটা, এখানে দেখতে পাচ্ছ সব লেবুর বোটা কিন্তু ছেঁড়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর এটাতে অতিরিক্ত মানে এটার থেকেই কিন্তু আমি এই চারাটা তৈরি করেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এটা হচ্ছে আমার কেনা চারা, আর এটার থেকে আমি এই চারাটা বানিয়েছিলাম গ্রাফটিং করে। এখানে দেখতে পাচ্ছ এই যে নিজের হাতে গ্রাফটিং করেছিলাম এখানে, ঠিক আছে। এই সব কিছুই আমার কিন্তু ভিডিওতে দেখানো আছে কীভাবে কীভাবে গ্রাফটিং করেছি আমি। আর এবার থেকে আবার ডেলি গ্রাফটিংয়ের ভিডিও আমার ভিডিও চ্যানেলে আসবে, তো আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে চায়না কমলা হয়েছে, এটাতে গোড়াতে আমি অনেক বোরন দিয়ে ফেলেছিলাম, যার কারণে পাতা সব ঝরে যায় এবং আমার লেবুগুলো মোটা হয় না, ঠিক আছে। গাছের লেবুগুলো মোটা হয় না। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, বিস্তারিত বলবো সব ভিডিওর মধ্যে কোন গাছের কী বিষয়। এখানে যে জাতটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মিশরীয় মালটা, ওকে। এখানে যে জাতটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মিশরীয় মালটা, এটা একটা সাকসেস ভ্যারাইটি। সেখানে দেখতে পাচ্ছ কেমন সাইজ, এটা কিন্তু আমার হাতে ধরছে না এমন একটা সাইজ। এখানে দেখতে পাচ্ছ কতটা মোটা মিশরীয় মালটা। আর এই গাছটা কিন্তু আমার একটা দুটো ধরেনি মিশরীয় মালটা, দেখো একটা ধরেছে, দুটো ধরেছে, এখানে একটা ধরেছে, তিনটে। আর এই ডালে আছে 7-8টা মতো আছে, দেখো এখানে দেখো 7-8টা মতো আছে। এইভাবে দেখালে তোমরা ভালো বুঝতে পারবে।
সো ফোন থেকে ভিডিও করছি, আমার কোনো ক্যামেরা নেই, তো নিশ্চয়ই একটু বুঝতে সমস্যা হতে পারে। আপনারা ভিডিওটার কোয়ালিটিটা বাড়িয়ে নেবেন। এটা দেখতে পাচ্ছ ফলন কিন্তু খুব ভালো, খুব ভালো। তো তোমরা একটা মিশরীয় জাতটা লাগাতে পারো। আর মিশরীয়র পরেই চলে আসবো, এখানে একটা ভিয়েতনাম জাত আছে। সেখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো ছোট্ট গুটি, এই দেখো এখানে ছোট্ট গুটি, ওকে। এখানে আরেকটু মোটা দেখতে পাচ্ছ, আরেকটু মোটা। এখানে দেখো তোমরা, এখানে দেখো, এই দেখো এখানে কিন্তু আরো মোটা। আবার এদিকে তা নয়, শুধু এখানে শেষ না, এখানে আরো একটা সুন্দর সুন্দর গুটি আছে, এখানে আরো একটা আছে, এখানে দেখতে পাচ্ছ, এরকম এখানে দুটো দাঁড়িয়েছে, দুটো দাঁড়িয়েছে। আবার এখানে তো আর একটা সাইজ দেখতে পাচ্ছ। মিশরীয় মাল, এই তোমার ভিয়েতনাম মালটা, এইটা একটা খুব ভালো দিক, কারণ ভিয়েতনাম মালটা সারা বছর অল টাইম ফলন দিয়ে যায়, ঠিক আছে। তোমরা ভিয়েতনাম মালটাটা তোমরা নিতে পারো, ছাদ বাগানে রাখতে পারো। যেমন আমি আজ কিছু কিছু জাত বলবো যেগুলো তোমার ছাদ বাগানে রাখা উচিত। ফার্স্টেই আসবো এই মিশরীয় মাল, এই বারিওয়ান মালটা, ওকে। এটা কিন্তু খুবই ভালো জাত, কিন্তু একটা সেপ্টেম্বরের মধ্যে হারভেস্ট করে নিতে হবে, কারণ এটা সেপ্টেম্বরের অক্টোবরের পরে এটাতে রস শুকানো স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। যারা বলে না যে বারিওয়ানের রস শুকায় না, তো তারা ভুল বলে, কারণ বারিওয়ানের রস শুকানোর প্রবলেমটা আছে। তো লাস্ট তোমরা অক্টোবরের মধ্যে তোমাদের ফিনিশ করে দিতে হবে বারিওয়ান, ওকে, অক্টোবরের মধ্যে ফিনিশ করে দিতে হবে। আর ভিয়েতনাম তো বলাই নেই। আর এই যে তোমরা যেটা দেখলে মিশরীয় মালটা, ওকে, এই মিশরীয় মালটাটা কিন্তু তোমরা জানুয়ারি মাস পর্যন্ত রাখতে পারো, কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত রাখলে এটাতে তোমার হচ্ছে পরের বছর কি হয়, জানুয়ারি মাস পর্যন্ত রাখলে পরের বছর ফলনটা নাও হতে পারে কিংবা কম হতে পারে, ঠিক আছে। কারণ গাছকে 3 মাস রেস্ট তো দিতেই হবে, 3 মাস রেস্ট দেবে, তারপরে তো তোমার সুন্দর ফলন হবে না। তো আমি বলবো মিশরীয় মালটাটা তোমার সাথে রাখাই উচিত, কারণ ছাদ বাগান হোক বা তোমার বাড়ির আঙিনা, যেখানেই রোপণ করো না কেন, মিশরীয় মালটাটা তোমার রাখাই উচিত। আর এটা রস শুকায় না, কোনোদিনই রস শুকায় না, পুরো হলুদ হবে কালারটা। আর এটা দেখতে পাচ্ছ ছাতকি কমলা, এটাতে হয়েছিল দুটো তিনটা, তো সেটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর একটা হচ্ছে হনুমানে ভেঙে দিয়েছে, ঠিক আছে। আমাদের এখানে হনুমানের উৎপাত হয় কম বেশি। সো এখানে একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভুটানি কমলা। নার্সারি হলো বনগাঁ টু রানাঘাট রোড, তোমার রেল ট্রেনে বনগাঁ, তোমার যেখান থেকে আসো বনগাঁতে আসবে অথবা রানাঘাটে আসবে, রানাঘাটে এসে বনগাঁ লোকাল ধরবে, নয় বনগাঁতে এসে রানাঘাট লোকাল ধরবে। এর মিডিলেই পরে হচ্ছে নবরায়নগর, সেখান থেকে নেওয়া আমার এই তোমার নবরায়নগর বা গাংনাপুরের মিডিলে একটা নার্সারি আছে, বিকাশ নার্সারি, তো সেখান থেকে নেওয়া আমার এই ভুটানি কমলা। সো আশা করি এবছর ফলন হবে। ভুটানি কমলা যেমন আছে, এখানে আছে ডেকোপন, ওকে। আমার গাছগুলোর গ্রোথ দেখতে পারবে, গাছগুলোর চেহারা দেখতে পারবে, একটাও কিন্তু খারাপ না চেহারা। এখানে দেখতে পাচ্ছ যেমন এখানে আছে, এখানে আছে, আমার কিন্তু একটাও মানে চারার গ্রোথ কিন্তু খারাপ না, ওকে, চেহারাও কিন্তু খারাপ না। শুধু এই গাছটাই একটু এই বস্তায় দেওয়া আছে, এটাতে জলবায়ুর প্রবলেম হয়েছিল, শিকড়ের প্রবলেম, তার জন্য এটা হচ্ছে আফ্রিকান কমলা। আমি এই 10 দিনের মধ্যে রিপোর্টিং করে দেবো নতুন একটা কিছুতে। তো আশা করি সামনেবার এটাতেও ফলন হবে। আমি যে কটা গাছ এখন বল সে কটা গাছ সব কটাই বিকাশ নার্সারি থেকে নিয়ে আসা, ভিয়েতনামও বিকাশ নার্সারি থেকে নিয়ে আসা। এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান মৌসুমি, কম করে 20টার উপরে লেবু ধরেছিল। এখানে দেখতে পাচ্ছ বোটা, এই যে 20টার উপরে লেবু ধরেছিল, এখানে ধরেছিল। এই দেখো এইসব ডালে, এই দেখো এখানে এই যে ডাল শুকিয়ে গেছে, এখানে এই যে বোটা, সব বোটা, এই দেখো সব বোটা, এখানে সব বোটা, 20টার উপরে এই গাছটাতে লেবু ধরলো। আর এটা আমাদের সবার প্রিয় পাকিস্তানি কলা, যেটা ছাদ বাগানে রাখতেই হবে। এর একটু লম্বা হওয়ার টেন্ডেন্সি আছে, কারণ পাকিস্তানি কমলা গাছটা দেখেছি আমি যত নার্সারিতে গেছি সব জায়গায় লম্বা হওয়ার টেন্ডেন্সি আছে। এখানে দেখতে পাচ্ছ কতটা হাইট হয়ে গেছে, কিন্তু মাটিটা দেখতে পাচ্ছ বেশি না, খুব জোর হলে 15 থেকে 16 ইঞ্চি মাটি আছে, ওকে। আর এটাও একটা সবার প্রিয় জাত, পাঞ্জাব কিন্ন। পাঞ্জাব কাশ্মীরি অনেকে অনেক রকম কিন্ন বলে, কিন্তু সবকটাই একটাই জাত কিন্ন, ওকে। এটা পাঞ্জাবি, কারণ কাশ্মীরে কিন্ন হয় না। যে যতই বলুক যে কাশ্মীরে কিন্ন আছে, অনেক রকম কিন্ন আছে, কিন্তু কাশ্মীরে কিন্ন জাত হয় না, কারণ কিন্ন একটু গরম ওয়েদারে হয়, আর কাশ্মীরে গরম না ঠান্ডা ওয়েদার, তো কাশ্মীরে কিন্ন হয় না। তো আপনার কিন্নটা লাগাতে পারো। এখানে দেখতে পাচ্ছ কিন্ন গাছটা তো কিন্তু আমার সুন্দর গ্রোথ, এবছর 100% আমার এই কিন্ন গাছে ভরপুর লেবু হবে। আর এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন আর ইন্ডিয়ান মৌসুম্বি কিন্তু নবরায়নগরের বিকাশ নার্সারি ফেমাস দুটি লেবু, ওকে, সব ভালো জাতের লেবু। আর এখানে দেখতে পাচ্ছ কম বেশি তো গাছ দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাটিমন। আমার সারা বছর এই গাছটাতে আম থাকে, তো অবশ্য এক মাস আগে আমগুলো হারভেস্ট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি এইসব ডালগুলো সবকটাই কিন্তু আম ছিল, ওকে। গাছগুলো সব কাটার ডোগা দেখো, একটাও কিন্তু ডোগা নেই, সব মোটা হয়ে গেছে। এখন এই যে নতুন কুশি ছাড়ছে, এখানে দেখতে পাচ্ছ নতুন এই যে কুশি ছাড়ছে, এই নতুন কুশি থেকেই আবার নতুন নতুন কচ হবে, আর এখান থেকেই আবার ফলন হবে, ওকে। এই দেখতে পাচ্ছ নতুন আবার কচ ছাড়ছে। তো আর এখানে দেখতে পাচ্ছ একটা, এটা 12 মাসের জাত। এটা যদি কেউ নাম জানা থাকে কারো, তাহলে নিশ্চয়ই আমার বুকে আমি পাতার ধরনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও 12 মাসই হয়, ঠিক আছে। আমি তো এই এক বছর লাগিয়েছি, একটা নার্সারি থেকে এনেছিলাম, জানি না কী জাত, বলেছিল 12 মাসই হবে। তো ভালো এই জাতটা, খারাপ না, কিন্তু এটা টক মিশন, এটা একমাত্র বাড়িতে চাটনি করে খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর এখানে একটা জাত দেখতে পাচ্ছ, এটা বৈদ্য নার্সারি আনা, নাগপুর এনআরসিসি, নাগপুর জাত আছে যেটা এনআরসিসি, ওকে। কিন্তু ফার্স্ট হারভেস্ট করতে হয়, এটা একটু রস শুকানোর প্রবণতা আছে, কিন্তু ফলন খুব, যার জন্য আমি এই জাত নিয়েছিলাম। আর এই আমাদের সবার পছন্দর মিয়াজাকি আম।
মিয়াজাকি আমের বিষয়ে কারোর বলা লাগবে না, কারণ এটা হচ্ছে সেরা সেরা জাত মিয়াজাকি আম। খেতে ভালো, ফলন ভালো মিয়াজাকি আমে। এখানে দেখছো গাছটা কতটা সুন্দর, কতটা ঝোপালো গাছটা, এখানে দেখতে পাচ্ছ। আর এই সমস্ত কোনো জাতের তোমাদের যদি চারা লাগে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, একটা চারাও মিস হবে না। যদি তোমার মনে হয় যে একটা আমি চারা দিয়েছি আর সেই চারাটা তোমার ঠিক হয়নি, রাইট হয়নি, বা আমি ইন্ডিয়ান মৌসুমি বলে দিয়েছি অন্য জাত হয়ে গেছে, তাহলে 100% টাকা রিটার্ন করবো এবং আবার একটা চারা আমি তোমাকে গিফট হিসেবে দেবো, ঠিক আছে? আম তো লেবু দেখালাম, এবার দেখো আমার ছাদের আম। বেশি কিছু করা নেই, নিজের হাতেই সব চারা বানানো, গ্রাফটিং করা, এখান থেকে ওখান থেকে নার্সারি থেকে তোমার ডোগা কালেক্ট করে আমার নিজের গ্রাফটিং করা। এখানে দেখতে পাচ্ছ একটা চারা, মিথ্যে কথা বলবো না, নিজের গ্রাফট চ্যানেল আমি লোকের থেকে কিনবো কেন বলো? এই দেখো এখানে কিন্তু নিজের হাতে গ্রাফটিং করা, এখানে দেখতে পাচ্ছ এই যে এটা আমারই হাতে গ্রাফটিং করা, সব কটা চারা আমার হাতে গ্রাফটিং করা, নিজের হাতে গ্রাফটিং করে নিজের মতো করে বানানো। এই দেখো চারা কত সুন্দর চারা দেখতে পাচ্ছ। এখানে চারাগুলো তুমি গেট আপ দেখো একটুখানি, কত সুন্দর সুন্দর চারা, একটু একটু গাছে কত সুন্দর ঝোপ দেখো গাছগুলো। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, ঠিক আছে? জাপানে একটা জায়গা আছে চাকাপাত, সেই জায়গার এই আমটা হচ্ছে রাজা, কিং অফ চাকাপাত। যেমন আমাদের ইন্ডিয়ার যে হিমসাগর আম হচ্ছে আমাদের এখানে ফেমাস, ঠিক আছে, রাজা। সো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উষা অরুণিমা, ঠিক আছে? উষা অরুণিমা, এটাও খুব ভালো জাত, আপনাদের ছাদ বাগানে এটাকে রাখা উচিত। এটা আম্রপালি আর কি জাতের জন্য কোড়া বানানো হয় ঠিক আমার জানা নেই। এটা দেখাচ্ছ, এটা হচ্ছে নাম ডাক মাই হোয়াইট, ওকে? এটাতে একটা ফলন হয়েছিল এখানে দেখতে পাচ্ছ, এই ডালটাতে একটা ফলন হয়েছিল এখানে, এই যেখানে একটা ফলন হয়েছে। সো আশা করি এবছর সব গাছেই ভালো আম হবে, আর যা হবে যেখানেই হবে, যা প্রবলেম হোক না কেন, যেটাতে যে আমি হোক না কেন, তোমাদের সবসময় কিন্তু আপডেট তোমরা থাকবে আমার এই চ্যানেলেও। তো প্লিজ আমার এই চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করো। আর আমি আরও একটা জাত দেখাই, এটা হচ্ছে সুইট লেমন। অনেকে গাছটার বিষয়ে জানো আর অনেকে জানে না, ওকে? এটাতে কিন্তু অল টাইম ফলন, অল টাইম ফল ধরে এটাতে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কী পরিমাণে ধরেছে আমার এখানে, এখানে দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু অবহেলায় আছে, তুমি দেখতে পাচ্ছ টপ দেখো বুঝতে পারবে। গাছটা কিন্তু একটুখানি গাছে দেখো, ওপর থেকে মনে হবে ফল নেই, কিন্তু দেখো কেমন পরিমাণে ফল ধরেছে, দেখো এখানে, এই দেখো। কিন্তু কেউ খায় না আমাদের বাড়ির থেকে, ঠিক আছে? আমি শুনেছিলাম ভালো খেতে, তো তার জন্য নিয়ে এসেছিলাম। এটা কী খাই বলো তো, খোসা সমেত খেতে হবে, খোসাটা মিষ্টি, লেবুটা টক, কিন্তু তেমন ভালো না লেবুটা। তো যারা শৌখিনভাবে লাগাতে চাও, দেখতে সুন্দর লাগবে, তারা এই গাছ লাগাতে চাও। দেখতে পাচ্ছ কত ফলন হয়েছে। আর পেয়ারা তো আছেই, পেয়ারা গাছ বাগানে থাকে না। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, ওকে? এটাও আমি দেখেছি সারা বছর। এখানে দেখতে পাচ্ছ ডাল মুড়ি দেওয়া আছে, নতুন নতুন কুশি এই বের হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ।
সব কিছুই আমার চ্যানেলে আমি শেয়ার করব এবার থেকে, তো প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবে। এখানে যেমন দেখতে পাচ্ছ আমি একটা গ্রাফটিং করেছিলাম করিব এক মাস মতো আগে, এখানে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এই যে কত সুন্দর গছ ছেড়ে দিয়েছে এখানে। এটা হচ্ছে ওই যে চায়না কমলা ফার্স্ট যে দেখালাম আমি, ওটার চারা দেখতে পাচ্ছ কত সুন্দর যেটা, দেখো চারাটা। এটা হচ্ছে ছাদে ওকে। আর স্ট্রবেরি কাজ ছাদে বাগানে থাকে না, এখানে দেখতে পাচ্ছ এই যে স্ট্রবেরি কাজ ছাদে বাগানে থাকে না। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। কিন্তু তার আগে আমি আরও একটা কথা বলে যাই, যা অনেক বলছে যে গ্রাফটিং এখন করছে কী করছে এগুলো দেখালে না। এই দেখো এখানে আমি একটা নতুন এক্সপেক্ট করেছিলাম ডবল রুটে, ওকে দেখতে পাচ্ছ ডবল, কিন্তু এই বিচের যে চারাগুলো হয় নতুন চারাগুলো সদ্যজাত 1 মাস 2 মাস 3 মাসের চারা, সেই চারাগুলো আমি বেঁধেছিলাম। এখানে দেখতে পাচ্ছ সাকসেস হয়ে গেছে ডবল রুটে। চারাটার গেট আপ দেখো ডবল রুটে। তাহলে ভাবো তোমরা যখন ডবল রুটে সাকসেস হয়ে গেছে, এবার এই চারাটা পরবর্তীতে কেমন চারা হতে পারে দেখতে পাচ্ছ। এখানে একটা বেঁধেছিলাম, দেখতে পাচ্ছ সাকসেস হয়ে গেছে। এখানে দুটো বেঁধেছিলাম, দেখতে পাচ্ছ দুটোই সাকসেস হয়ে গেছে। ওকে, এখানে দেখতে পাচ্ছ এটা একটা কাঠিমন ভ্যারাইটি, যেটা ওই 12 মাসে যেটা দেখালাম, এখানে বেঁধেছিলাম সাকসেস হয়ে গেছে। এই যে আবার কুশি যাচ্ছে, এবার কুশি যালে গাছটা ভালো গাছ হয়ে যাবে। ওকে, তো সব কিছু দেখাবো, চ্যানেলে আপলোড হবে, ডেলি বাই ডেলি আপলোড হবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, তোমার জন্য ধন্যবাদ। ক্লোজ কেমনভাবে করতে হবে।